ইন্না আনزلনা হুফিলায়লাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খাইরুম মিন আলফি শহর 1000 মাসের থেকেও দামি এক রাত ওই রাতটা সামনে আসতেছে মুমিন এত বরকত আল্লাহ দান করেছেন অন্য নবীর উম্মতের এতটা পায় না আমরা যেটা পেয়েছি ও নবীর আসে অন্য মাসে একটা নফল ইবাদত করে যা পাইবা রমজানে যদি ওই নফল আমল করো ফরজের সমান আল্লাহ দান করবেন এর নবীর উম্মতের দল একটা ফরজ অন্য মাসে আমল করলে যা রমাজানুল মোবারকে একটা ফরোজ আমলের বরকতে সত্তর গুণ বাড়ায় আল্লাহ দান করবেন আল্লাহ গ্রন্থ আল তুরাগন কি মহিমা এ মা সেই হয়েছে তারমন আল্লা র সেই পবিতকালম মহাগ্রন্থ মহিমা এ মা সেই হয়েছে তার মন একহমা নিম্ন ফুলফ ৰোজ শমাণ রহমত বৰু কুতুনা জাতির মাস জালাওয়া মোলের বাতি ভুলবুনা ফুলা যায় নাকি মাহে রমা জানির স্মৃতি মা কত ফ জান কি মুসলিম জাতি ভুলবো না ভুল যায় নাকি মা হের স্মৃতি কত কষ্ট করেছিলেন ইয়া তিম নবী রমা জানে এ বাদাতে রাত কাটিয়ে দিতেন কি হবে বিনে কত কষ্ট করেছিলেন ইয়া তিম নবী রমা জানে ইবাদতের রাত কাটি এদিতেন কি হবে উম্মাত বিনে আমরা তো সেই নবীর উম্মাত কি হেজশে শের গতি ভুলবো না ভুল যায় নাকি কি মাহের স্মৃতি হে মা শের কত ফজিল জান কি মুসলিম জাতি নাকি মাহে জানের স্মৃতি ভুলের স্মৃতি রহমতের নবীর কারণে আল্লাহ আমাদেরকে এত দান করেছেন হাসান বশ্রী মানতেছেন রমাজান এত বরক একটা রোজা যখন শুরু হয়ে যাবে আল্লাহ প্রতি রোজার বরকতে প্রত্যেক রাতে ছয় লক্ষ মুক্তি মুক্তিদান করেন এভাবে করতে করতে পুরা রমাজান করার পর শেষ রাতে আইসা পুরা রমাজানে যা করেছেন ওই এক রাতে সমপরিমাণ আরও করে দেন একটা রোজার এত দাম রহমতের নবী বনেন জন্মগত একটি কাক ডানা মেলে উঠতে থাকে উড়তে উঠতে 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 এক হাজার বছর একটা কাকের নিম্ন হায়াত এক হাজার বছর একটা কাক উড়ে উড়ে এক হাজার বছর পর্যন্ত যদি বিরামহীন উড়িয়া কত দূর চলে যায় ও রোজাদারেরা একটা রোজার বরকতে তুমি জাহান্নাম থেকে অত দূরে চলে যাবি এত বরকতের মাস এই রমাজার এরে নবীন আশেক। এই রমাজান বরকতের মাস। আল্লার নবী বলেন সায়েুদু শুহুর শাহরু রমাদান মাস সমূহের ভিতরে সরদাল হর রমাজানুল্মবারা জাহান নামের দরজাগুলো বন্ধ জান্নাতের দরজাগুলো খোলা ও আল্লাহরা আশেক মান্দারা। এই রমাজানের মাধ্যমে বান্দা আল্লাহর সম্পর্ক গভীর করুক আল্লাহর সম্পর্ক গভীর করার জন্য মাধ্যম হলো দুইটা এক হলো নামাজ আর এক হলো কোরআনের তেলাওয়াত রমাজানে এই পরিমাণ কোরআন তেলাওয়াত হয় দুনিয়াতে অন্য কোনো মাসে এই পরিমাণ তেলাওয়াত হয় না রমাজানে এই পরিমাণ নামাজ হয় অন্য মাসে এই পরিমাণ নামাজ হয় না আল্লাহ কিছু সুযোগ আমাদের দান করেছে কিন্তু দুঃখ কিছু আসে কেই জমিনের মধ্যে আছে রমাজান আসলে তারা রোজা রাখার জন্য রেডি থাকে না কত বড় নিমু খারাম বলে আমার ঘরে কি চালের অভাব ভাতের অভাব আমি রোজা রাখবো কেন আছে না নাই আমরা কি ভাতের অভাবে রোজা রাখি ভাইরা আমার আবার কিছু নষ্ট মানুষ এরা বলে রোজা আসতেছে রোজা রাখতে পারি না আমার রোগ বেড়ে যায় আছে না নেই অথচ রোগ বাড়বে কেন ও নাম তুমি রোজাটাকে রোগের ঔষধ বানায় নাও আল্লাহর কাছে বলো হে মালিক একটা রোজা আমি সারব না তুমি রোজার বরকতে আমার রোগ থেকে মুক্তির ব্যবস্থা করে দাও রমাজানুল মুবারক এত বরকতের মাস রোজাদার রোজা রাখবে যখন দোয়া করবে কবুল এর মধ্যে আবার বিশেষ কিছু দোয়া কবুলের সময় তাহার যুদের টাইম এগারো মাস যদি আপনাকে বলি এক হাজার করে টাকা দিব প্রতিদিন দুই রাকাত করে তাহাজুত পড়বেন কোন মানুষের দ্বারা অসম্ভব বলবে হুজুর আমি আপনাকে উল্টা এক হাজার দেই আমার পক্ষ থেকে আপনি তাহাজুত পরে নেন কিন্তু রমাজান এমন বরকতের মাস সাহারি খাওয়ার পুরা টাইম হলো তাহাজুদের টাইম ইচ্ছা করলে দুরাকাত তাহাজুত পরে নেয়া যায় যায় না তো বাঙ্গালি খাওয়ানের পাগল তো খাইতে খাইতে আর নামাজ পড়ার টাইম নেই এত খাওয়া খায় যে আজানের পরেও কয় পান্ডা খাইয়ে লই রাত তো এখনো সাদা হয়নি কলিজার যুব আল্লাহর শক ছয় বছর থেকে একটা রোজাও সারি নাই রে বাবা আজকে তোমার বয়স তিরিশ তোমার বয়স পঁচিশ তুমি রোজা রাখতে পারো না তোমার আব্বারও দুর্বলতা আছে তোমার মায়েরও দুর্বলতা আছে ও আব্বা আম্মা যারা আছেন আল্লাহ না করুন তেমতের ময়দানে নিজে আমল করিয়া ও সন্তানের অপরাধের কারণে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে অতএব ওই দিনটা আসার আগে তওবা করে নেন ও কলিজার যুবক বাবারা খোঁজ নিয়ে দেখো তোমার মতো কত যুবক স্কুল কলেজে পরে জেনারেল লাইনে পরে দুনিয়ার লাইনে চলে রমাজানে একটা রোজাও ভাঙ্গে না নামাজ সারে না এমন আল্লাহর গোলাম আছে না নাই তুমি কেন পারো না রে যুব এই বরকত অনেকে মনে করে রোজা মানি বিশাল সবাব আরে ভাই সওয়াব তো আছেই বরং শরীরের জন্য মহা এক ঔষধ হলো রোজা এই জন্য আমার নবী সপ্তাহের সোমবার রোজা রাখতেন শরীর ব্যালেন্স হয়ে থাকে বেশি বৃহস্পতিবারও খাইতে পারলেই আবার যারা রোজা রাখবে তারা আগের থেকে নিয়ত করে সাহারি খাইবে কারণ সারাদিন তো আর ভাঙি হওয়ারও টাইম নেই সুযোগ নেই এই জন্য ওই সারা টা একসাথে খায় সাহারি খাইয়ে গলা পর্যন্ত ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর থার্ড ফ্লোর বোঝাই আর বসতে পারে না লড়তে পারে না সারাদিন উপবাস থেকে আবার ইফতারির সময় জনমের মতো খাইব একামত চলতেছে ইমাম সাহ কেরাত পড়তেছে এরপরও খায় ভাইরা আমার অত সে ইফতারি সামনে নিয়ে দোয়া কবুলের সময় খানা বেশি খাওয়াটা কামিয়াবি না সফলতা না সাহারি খাওয়াটা নবীর সুন্নত যদি আপনার পেটে ক্ষুধা বেশি না থাকে একটু পানি পান করে সুন্নত আদায় করবেন সাহারি খাওয়া সুন্নত মানি পেট ভরে খাবেন তা না এরে পর্দার আড়ালের আম্মা জানেরা সন্তান গুলোকে লাইনে নিয়ে আসেন সন্তান আপনার দুনিয়াতে ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে আলহামদুলিল্লাহ কোনো বাধা নাই তবে রোজা রাখান নামাজ পড়ায় আদর্শ আলা বানায় যান আপনি মরিয়া গেল সন্তান আপনার জন্য কোরআন পরে দোয়া করবে ও আল্লাহর বান্দারা রমাজানুল মোবারকে দিনের বেলা রোজা একটা বড় আমল রাতের বেলা তারাবির নামাজ একটা আমল কোরআন তালা আমাদের একটা আমল যারা বলেন আমরা পারি না চেষ্টা করবেন শিখার জন্য আল্লাহর কোরআনটা হাতে ধরবেন মাঝে মাঝে খুইলা দেখবেন আল্লাহর কোরআন ঘরে আছে দেখলাম না ভেতরে কি আল্লাহর কাছে কান্নাকাঠি করবেন নির্জনে আল্লাহকে বলবেন আল্লাহ আমি কোরআন পড়তে জানি না তুমি আমাকে পড়ার তৌফিক দান করো আমার সন্তান পড়তে জানে না সন্তানকেও কোরআন পড়াবার তৌফিক দান করো এইভাবে আল্লাহর কাছে দোয়া করবে এখন থেকেই তৈরি হয়ে যান রোজাও যেন ঘরের কোন সদস্য ছেড়ে না দেয় যে উপযুক্ত সন্তান যেন রোজা ভাঙতে না পারে বুঝের মাধ্যমে হোক কান্না কাটিয়ার দোয়া করা লাগলেও হোক রোজা সারা যাবে না তারাবির নামাজও যেন ছুটিয়া না যায় খতমে তারাবির মাধ্যমে একটা খতমের সওয়াব পেয়ে যাবেন এই তারাবিও সারা যাবে না একটা নফল ফরজের সমান অতএব তারাবি কমাইয়া এই বরকত থেকে কেউ বঞ্চিত হবেন না আল্লাহর নবীর আদর্শের মালাটা গলায় লাগায় নেন রমজানের সাধনা দিয়া বাকি এগারো মাস্টারে টাইট করে নিবেন রমাজানের সাধনা পেটের মধ্যে প্রচন্ড ক্ষুধা সামনে ইফতারি রেডি এরপর খাই না কেন বলে আল্লাহর বিধানে এখন এই মুহূর্তে রোজা আসি খাওয়া হালাল নয় খানা হালাল তবে খাওয়াটা হারাম আল্লাহ বলে বান্দা এখান থেকে সবক নেও রমাজানে রোজা রাইখা হালাল তার খানার বেলায় তুমি নিজেরে যেমন কন্ট্রোল করতেছো বাকি 11 মাসও হারাম থেকে আরো কন্ট্রোল করবা রমাজানের রোজার হালাতে আমি হালালটাও সামনে রেখে যেমন খাইতে পারি না কন্ট্রোল করেছি বাকি 11 মাস আমি হারাম থেকেও নিজের কন্ট্রোল করব আমি হারাম খাব না এইভাবে নিজেকে তৈরি করো আল্লাহর ভয় গুনা সারো তাকুয়া মানি আল্লাহর মোহাব্বত অন্তরে জমা করে গুনার থেকে নিজের বাঁচাও আল্লাহ পাক রব্বুল আলামিন এই তাকুয়া অর্জন করার জন্য রমজানুল মোবারক আল্লাহ দান করেছেন ও নবীর আশেক উম্মতের দল আল্লাহর কাছে তৌফিক কামনা করেন বিগত দিন যারা রোজা রাখতে পারেন নাই এখন থেকে করে নেন যুবক বাবারা এখন থেকে তও করে নাও আর নামাজ সারবানা আর রোজা ভাঙবানা দাড়ি কাটবা না মা বাবার দোয়া নিয়ে সামনে আগায়া যাইবা ও পর্দারা আম্মা জানেরা আল্লাহ এত সম্মান আপনাদের দান করেছেন আজকে এই হাদারুল হেদায়ার পক্ষ থেকে সাতটা সন্তান পাগড়ি নিয়েছে হাফেজে কোরআন হয়েছে এদের মা এদের বাবাদের কলকটা কত খুশি এদের কলিজা কত ঠান্ডা হয়ে গেল এরে নবীরা শেখের দল এরে আম্মা যা আপনারা তো নবীদের মায়ের মতো মা সাহাবাই কেরামদের মায়ের মতো মা আলেম হাফেজে কোরআনের মায়ের মতো মা আপনারা খাদিজা রাদি আল্লাহ আনহার মতো নারী ফাতেমা রাদি আল্লাহ আনহার মতো দামি নারী আপনারা আয়েশা রাদি আল্লাহ আনহার মতো দামি নারী ইসমাইল নবীর মা হাজারা আলাইহা সালামের মতো দামি নারী আপনারা ঈসা নবীর মা মারিয়াম আলাইহ সালামের মতো দামি নারী আরে আম্মা জান দুনিয়ার নাম করা বেঈমান ফেরাউন এত বড় বেঈমান আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিয়ে নিজেরে খোদা দাবি করলো কিন্তু আমার আল্লাহ ওই ফেরাউনের ঘরে গোলাপ ফুল ফুটায় দিলেন ফেরাউনের আপন স্ত্রী আসিয়াকে আল্লাহ ইমানের দৌলত দান করলেন একদিন ফেরাউন গোপনে দাঁড়ানো আসিয়ার জবান থেকে আমার মাওলার নাম উচ্চারণ হইতেছি ফেরাউন ডাক দিয়া কাসিয়া কার নাম বলতেছো বলে আমার মালিক মাহবুদের নাম আমি উচ্চারণ করতেছি